দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে ঢাকা নদী বন্দরে আসলো এমভি পারাবত ১০। নৌযানটি দীর্ঘ ২ বছর ধরে সার্ভিসের বাইরে ছিল। আজকে পুনরায় ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত হওয়ার উদ্দেশ্যে কিন্তু সদরঘাট নদী বন্দরে এসে পৌঁছলো নৌযানটি। আগামীকালকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। নৌযানটির জন্য শুভকামনা রইল, কারণ ঢাকা বরিশাল ঢাকা নৌরুটের কিন্তু একটি গতিময় সার্ভিস প্রদানকারী নৌযান এবং পূর্বে কিন্তু খুব সফলতার সাথে সার্ভিস প্রদান করেছিল ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে, কিন্তু সময়ের বিবর্তনে নৌযানগুলোকে এখন বন্ধ ছিল দীর্ঘদিন এবং আবারও পুনরায় যাত্রা শুরু করার লক্ষ্যেই কিন্তু নৌযানটি সদরঘাট নদী বন্দরে আসলো। আপনারা সকলে দেখতে পাচ্ছেন, আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ফিরে এসেছে সেই পুরান আমলের পারাবত ১০।